বিশ্বব্যাংকের অর্থায়নে পানি উন্নয়ন বোর্ডের আওতায় নির্মিত সন্দ্বীপের রহমতপুর ইউনিয়নের এই সুইচ গেটের দুইটি কপাট সম্প্রতি ভেঙে পড়েছে এবং এই খবরটি ফলাও করে অনেক পত্রিকা ও নিউজ চ্যানেলে ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। আশেপাশের মানুষ থেকে সন্দ্বীপ টেলিভিশন জানতে পারে, রক্ষণাবেক্ষণের অভাবে সুইচ গেটের এই হাল, ভেঙে পড়েছে খালপাড় শাসনের জন্য বসানো ব্লক। এত পত্রিকা ও নিউজ চ্যানেলে প্রচারিত হওয়ার পরেও এখন পর্যন্ত সংশ্লিষ্টদের নজরে না আসাটা দুঃখজনক। কিছুদিনের মধ্যে কার্যকর ব্যবস্থা না নিলে পানির চাপে ভেঙে যেতে পারে কপাটের বাকি অংশ ও স্রোতের টানে ভেঙে পড়বে বেড়িবাঁধ। ইতিমধ্যেই জোয়ারের পানি সরাসরি লোকালয়ে ঢুকে প্লাবিত হচ্ছে কৃষিজমি ও খালের আশেপাশে থাকা বাড়িঘর। দ্রুত ব্যবস্থা না নিলে আরও ক্ষয়ক্ষতির মুখে পড়তে পারে।